নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন job A to Z Kolkata. আমি আপনাদের পায়েল আবারও নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা রেপুটেড অয়েল কোম্পানিতে আপনাদের কাজ হবে। প্রথমত বলে দিই কিছু কথা। তো বন্ধুরা, যারা একটা 100% জেনুইন জব খুঁজছেন তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু অবশ্যই একবার হলেও যোগাযোগ করুন। আপনারা কিন্তু একটা 100% জব পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অয়েল কোম্পানিতে আপনাদের কাজ হবে হেল্পার হিসেবে। হেল্পার হিসেবে আপনাদের কাজ থাকবে। এখানে কিন্তু আপনাদের প্যাকেজিং, লেবেলিং এই ধরনের কাজ থাকে। খুবই হালকার মধ্যে কাজটা থাকবে। বন্ধুরা, আমি সবটা বিস্তারিত বলছি, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে কাজের ক্ষেত্রে আপনাদের বয়স যে 18 থেকে 40 বছরের মধ্য বয়স থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি অষ্টম শ্রেণী পাশ হন সেক্ষেত্রেও আপনারা কাজটা পেয়ে যাবেন। যদি কেউ পড়াশোনা একদমই জানেন না, সেক্ষেত্রেও তারা যদি শুধুমাত্র নাম স্বাক্ষর করতে পারেন তবুও তারা কিন্তু এই কাজটা করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনাদের ডিউটি টাইম কি থাকছে? ডিউটি টাইম কিন্তু আপনাদের থাকছে 12 ঘন্টা। আর 12 ঘন্টাতে কিন্তু শুধুমাত্র কিন্তু এটা ডে শিফটে কাজ হবে। সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা অবধি আপনাদের কিন্তু কাজ থাকবে, শুধুমাত্র ডে শিফটে কাজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে।
12 ঘন্টা ডিউটিতে আপনাদের স্যালারি থাকছে মাসে 10,000 টাকা, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আপনাদের এসি প্লান্টে কিন্তু কাজ হবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথম দিন থেকে কিন্তু আপনারা পিএফ এবং মেডিকেলের সুবিধা পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং 3 টাইম খাবার কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। মানে আপনাদের সকালের টিফিন, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার, 3 টাইম কিন্তু কোম্পানি থেকে কিন্তু আপনাদের ফ্রিতে রুম দিয়ে দিচ্ছে। আর যেহেতু এখানে ফ্রিতে রুম দিচ্ছে, খাওয়া দাওয়াটাও ফ্রি আছে, খুব ভালো একটা কাজের সুযোগ।
আর এখানে আপনাদের প্রতি মাসের 5 থেকে 10 তারিখের মধ্যেও কিন্তু আপনাদের স্যালারি অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আপনাদের যেটা লাগছে, আধার কার্ড জেরক্স লাগছে 2 copy, 2 copy bank account xerox, 2 copy photo লাগছে।
যাদের কাজ করার মানসিকতা আছে তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
বন্ধুরা, যারা একটা 100% জব খুঁজছেন, যারা একটা রেপুটেড কোম্পানিতে জব খুঁজছেন, যারা একটা পার্মানেন্ট কাজ খুঁজছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে এখনই যোগাযোগ করুন। আপনাদের কিন্তু সরাসরি কিন্তু আপনাদের স্পটে গিয়ে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে স্পট জয়েনিং হয়ে যাবে। আর এখানে কিন্তু জয়েনিংয়ের জন্য আমাদের সামান্য একটা পারিশ্রমিক আছে, সেটাও খুব অল্প একটা পারিশ্রমিক দিয়ে কিন্তু আপনারা একটা 100% জেনুইন জব পেয়ে যাবেন। আর খুব ভালো একটা নাম করা অয়েল কোম্পানিতে কিন্তু কাজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের জন্যই যেহেতু আমি নিত্য নতুন ভ্যাকান্সি নিয়ে এসেছি, তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।